এই যে জোলা, জোলা বলতে এটা একটা পুষ্কুনি, কিছুদিন পরে এটা সেচ দেওয়া হবে, শুধু চিংড়ি মাছ। আর এখানে গণেশ কি করে? হ্যাঁ, এখানে ড্যাগ ধরার প্রস্তুত নেওয়া হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, বাঙালি আসলো।
বাংলার পানির নাম শুনি।
এই ব্যাগের ভাষা আসলে মনে হয়।
আছে আছে, প্রতিদিন ভরাইল।
হ্যাঁ, প্রতিদিন বাড়াই।
কত শোনো শোনো, কালকে একটা ধরেছি।
এ যাতে হ্যাঁ
এটি লয় ওই ইয়ার বিশাল লাগছে।
ওকা দিচ্ছে,
খালি খালি আওয়াজ দিয়া হোকা হোকা আটকেছে, আটকে তার পেটের ভিতরে ঢুকে ঢুকে আছে।
তাই নাকি?
ওই এক পুকুরে পাঁচটা ধরেছে।
আগে যখন এই ধান ছিল না তখন ওই দিক দিয়ে প্রতিটা দিন সকালে যাবেই।
আজকে খালি আসতেছে বেশি ভোলাকে দেবো
আরো পুঁতে দাও,
না
আর পুজো দাঁড়াবো না, বেশি ইয়াকে দিলে লাভ মারবে,
বাউ যথালুম ভালো, ওই আমি দেখেছি কালকে।
তাই নাকি? আওয়াজ সেট করছে মোবাইলে,
ওই সে যে সুন্দর আওয়াজ।
তার মানে আজকে আটকেবেই নাকি?
হয়
বাড়ালে আটকিবে, যদি ফাঁকে দিয়ে দিই যদি বাড়ায় তাহলে একটা
ও নাই কেটে কত
আছে আছে,
খালি যদি বাড়াবে, খালি বাড়ালে ওর একটা কেমন মার দেবো।
বাড়া বেলাও, সুন্দর করে দাও।
যে হারে দিয়েছি খালি খালি যদি বাড়ায়
নিষ্পন্দ রে। আর একটা ওই সাথে হয় হয় আচ্ছা অবস্থাটা
এখনই না দূরে যায় দিবেন না?
এখন এটি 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 মোবাইল সেটিং।
ও তাই নাকি?
এখন ভিডিও করো।
মোবাইল দেখা পা মানে ও বাবা, অডিও মোবাইল। হ্যাঁ,
হ্যাঁ
আরবিন লাও,
ভিডিও করো। খুঁজে পানি
বাঁচালে
কোন জায়গা দিবেন?
যেতে যেতে
এই যে মোবাইল রাখলো এই জায়গা, ব্যাগের একটা শব্দ রাখছে। এই যে এখন এই জায়গা ব্যাগ বাঁধবে, আমরা সবাই দূরে গেলাম।
দেখেন দেখেন কোন গলিকে আসতেছে, দেখেন দেখেন কি সাফাই করেছে।
দেখেন
আমাদের রাস্তা দেখেন কত পানি কত।
না চুরি হবে।
দূর দাও তো। আই দে কাপড়, আই দে কাপড় দেখা দে। এটা বা
ওই জায়গাতে রাখছে, মোবাইলের রিংটোন দিয়ে রাখছে। এখন ড্যাগ আসলেই বাঁধবে। আপনারা সাথে থাকবেন, দেখবেন ড্যাগ আজকে ধরা হবেই। আর এদিকে ফাইন কবিতর নিয়ে আসিছে নতুন নতুন জোড়া, মাশাআল্লাহ। ওটি সারে দান নেই, টুঙ্গর দান নেই, এটাই খেলে নেই বাবা।
এই
এই যে
আরে ওটি ছাড়ে দিয়েছে তোমার ঝুল, এরা ঝুলাই হয়েছে। ওই বাচ্চা দিয়েছে, ওই পাড়া বাচ্চার বসছে না, এরকম মারামারি করছে, তাই গেছে
এর জন্য নতুন কবিতর দেখে সহ্য করা পারছ না।
না।
আই দে খাই নাই তা ভালো করে বান্ধে আই দা কাপড় দিয়ে অন্ধকারের মধ্যে, তো অন্ধকারের মধ্যে জোর লাগে।
বলছি না এবার
অন্ধকার ছাড়া কোন জোর লাগবে না, আগে কই দিলাম আমি। অন্ধকার ছাড়া জীবনে জোর লাগবে না, এরা যতই সারাদিন বান্ধে রাখছে
না, ওই ঝুলা কাজ না, না ওই
বান্ধে খালি অন্ধকার ব্যাস মিটছে না, পাড়া যদি সিংহা হয় 10 মিনিট লাগবে না।
তোমার বাড়া
মুরগি না সব
কি করবি? চোখা বানাবি?
এই গুলাটা
কোন বাড়ি নিচে তুমি
চাচা চাচা প্রতিদিন বের হয়
মেলা
দেখছিস তো হলে
এই তাহলে ইয়া বাড়ির নিচে পাগারাতে
ফেলে দে, তুই চলে যাবো। ওই তুলা এখন নষ্ট করবো না।
কয়টা জাঙ্গির? সেটাই তো দুটা দিলেন।
এখন নয়, আরে মোবাইল আর কোনটি করলি ফেলা।
চলো চলো আমরা রাস্তাত যাই। ইয়াল্লা ইয়াল্লা।
তুই লাল লাগবে না, আমি কেন একলাই।
ওই যে চলে আসিছে ওই জায়গা, ওই যে ডেক
বলছি কাল্লা পাকাচ্ছে মাথা।
আমি কোনো যাত্রা বসতাম।
ডেক আসিছে, ওই যে ডেক। এখন ইনশাল্লাহ মনে হয় বাঁধবে। সাথে থাকুন, মজার মজার বিষয়, সাধনা পূরণ হয়ে যাবে।
মনে হচ্ছে আমাদের সাধনা পূরণ হয়ে যাবে।
হ্যাঁ, ওই যে গেছে গেছে গেছে।
মামা এই মামা
কে
তোমার জন্য নামে গেছে, নামে গেছে।
হেস, আমাকে দেবে দেবে না।
হ্যাঁ
আরে তুমি অত ভয় করছেন কাউকে? মানুষজন থাকলে ওই দিকে গেছে, দেখছেন? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দর্শক, আবার নেমে গেছে,
আগো দেখি
নেমে গেছে আবার। এই যে আটকেবে আটকেবে আটকেবে, সাথে থাকুন।
কারো লয়
দেখ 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 দেখ, জাহাঙ্গীর আবার মোবাইলের আওয়াজ। ওই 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 আইওয়া আইওয়া, হেই সিবাত
আটকে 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 কেন আটকে সরে আসো।
আটকেছে রে বাদ, নিচে পড়ে গেল না।
কেন
ওদের শব্দ ওরই
আটকে নি কেউ?
কতগুলান।
তাছাড়া তো মেলাগুলো আছে।
ও বাপরো,
এটা মোবাইলে আওয়াজ দেয়।
মোবাইল।
হ্যাঁ মোবাইলে আছে, আওয়াজ দিবে আছে।